ও পিসির পাঁচাটা দালাল পুলিশ। খুব তো অভয়ের ধর্ষণের সময় বলেছিলেন, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়। তাহলে আজ কেন পুলিশের মেয়ে ধর্ষণ হলো? বলি কি, যারা ধর্ষণ করে তারা দেখে না কোনটা পাঁচ আটা দালাল পুলিশের মেয়ে আর কোনটা আমার আপনার মতো সাধারণ মানুষের মেয়ে। তাহলে স্যার স্লোগানটা আর একবার হয়ে যাক, পুলিশের মেয়ে চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়। ছি ছি ছি, দালালিটা এবার বন্ধ করুন।
এই ভিডিও কিন্তু এখন ভাইরাল, এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল। লিখছে, পিসির দালাল পুলিশ আরও একবার স্লোগান হয়ে যাক, পিসির দালাল পুলিশ আরও একবার স্লোগান হয়ে যাক, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়। ঠিক এই স্লোগানটা গাইয়েছিল না কোন এক বাচ্চা মেয়েকে দিয়ে বিরোধীরা স্লোগান দিয়েছিল, বিরোধীরা মানে অভয়া আন্দোলনের সময় স্লোগান দিয়েছিল যে পুলিশ তুমি উর্দি ছাড়ো তোমার মেয়েও হচ্ছে বড়। বলছে পুলিশ তুমি উর্দি ছাড়ো তোমার মেয়েও হচ্ছে বড়। তারপরে ঠিক তার অপোজিটে এক স্লোগান এসেছিল বাংলার এক ছোট্ট শিশুর কাছ থেকে, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো সে লড়াই করে হচ্ছে বড়। আমি একটু শুনিয়ে দিই সেই বিষয়টা, আমি একটু শুনিয়ে দিই তোমাদেরকে।
নমস্কার জানাই সবাইকে। আপনারা নিশ্চয়ই নিউজ তো দেখছেন, আর নিউজে এটাও দেখছেন যে আরজি করে কি ঘটল। আরজি করের ব্যাপারে সবাই প্রোটেস্টও করছে পুরো ইন্ডিয়া জুড়ে। আর যারা প্রোটেস্ট করছে তারা ক্যান্ডেল মার্চ, তারপরে স্লোগানস দিচ্ছে যে we want justice, we want justice.
শোনো,
তো এই যে ক্যান্ডেল মার্চটা যখন হচ্ছিল তখন আমি আমার বাবাকে এটা বলেছিলাম যে পাপা আমিও যাব। তো পাপা বলল যে তুই তো ছোট আছিস, তুই এখন যেতে পারবি না। তো আমি যখনই কোথাও যেতাম, মানে স্কুলে বা টিউশনে বা কোথাও কোথাও যেতাম, তো লোকেদের মুখে শুধু এটাই শুনতাম আরজিকর, আরজিকরের ব্যাপারে কিছু না কিছু তো শুনতামই। আর তারপরে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে অনেক কটা স্লোগানস ভাইরাল হলো। সেখান থেকে একটা স্লোগান হলো, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড়। তো আমি এই স্লোগানটাকে দেখে একটু ভয়ও পেলাম আর চিন্তা করতে লাগলাম আর এদেরকে শুধু আমি একটাই জিনিস বলতে চাই, যে পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়। আরেকটা জিনিস বলতে চাই, যে নিজের ছেলেকে মানুষ করো, সবাইয়ের মেয়ে হচ্ছে বড়। সমাজে যাদের বাড়িতে ছেলে আছে তাদেরকে ভালো সুশিক্ষা, মেয়েদেরকে কিভাবে সম্মান দিতে হয়, সংস্কার, এইসব দিলেই তো আরজি করের মতন আর কোনো ঘটনা ঘটবে না। আর আপনাদেরকে দয়া করে বলছি, পুলিশের মেয়ের উপরে বেশি চিন্তা না করে নিজের ছেলেদের উপরে চিন্তা করলে সোসাইটিতে সব মেয়েরা মাথা উঁচু করে বাঁচতে পারবে। নমস্কার, গুড নাইট।
এই সেই ভিডিও, পুলিশ তুমি চিন্তা করো তোমার মেয়ে হচ্ছে বড়, যে স্লোগান বেরিয়েছিল আরজি করে, এখন দেখা যাচ্ছে পুলিশের মেয়ে ধর্ষণ। আমি এটা একটু দেখাই তোমাদেরকে।
রিলস বানানোর নামে পুলিশ কর্মীর মেয়ের গোপন ভিডিও তুলে দিনের পর দিন ধর্ষণের অভিযোগে বাবা ও ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ।
তো যাক, তোমরা ভিডিওটা শুনলে, তিনটা ভিডিও শুনে তোমাদের কি মতামত, কি বক্তব্য তোমরা বলো। এই ভদ্রমহিলা বলছে যে বাংলার মতন জায়গায় পুলিশকে চরম অপমান করলে, মহিলার বক্তব্য আরেকবার তোমাদের শোনাই,
ও পিসির পাঁচাটা দালাল পুলিশ।
শোনো।
খুব তো অভয় ধর্ষণের সময় বলেছিলেন, পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়।
পুরো হচ্ছে বড়।
তাহলে আজ কেন পুলিশের মেয়ে ধর্ষণ হলো? বলি কি, যারা ধর্ষণ করে তারা দেখে না কোনটা পাঁচ আটা দালাল পুলিশের মেয়ে আর কোনটা আমার আপনার মতো সাধারণ মানুষের মেয়ে। তাহলে স্যার স্লোগানটা আর একবার হয়ে যাক, পুলিশের মেয়ে চিন্তা ছাড়ো, সে লড়াই করে হচ্ছে বড়। ছি ছি ছি, দালালিটা এবার বন্ধ করুন।
বাংলার মহিলারা কিন্তু এখন জাগতে শুরু করছে। লক্ষ্মীর ভাণ্ডার, যত রকম ভাণ্ডার কিন্তু এই মহিলারাই পায়, ভাতা কিন্তু এই মহিলারাই পায়। কিন্তু সবাই তো আর চোখ বন্ধ, কান বন্ধ, নাক বন্ধ মহিলা না। কিছু কিছু মহিলারা কিন্তু এখন আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আস্তে আস্তে তাদের মন্তব্য জানানোর চেষ্টা করছে বা জানাচ্ছে। অনেক সোশ্যাল মিডিয়ায় এইসব মহিলারা তাদের মন্তব্য জানানোর চেষ্টা করছে বা জানাচ্ছে। সত্যি কি আমাদের বাংলায় পুলিশ দলদাস বা দালাল বা দালালি করে চলছে এই পুলিশ? আর এই পুলিশ যদি সত্যি দালালি করে, তাই এই দালালি কতদিন চলবে এই বাংলায়? এই বাংলায় কি পুলিশ দালালি বন্ধ করবে না? মানে এখন যে সোশ্যাল মিডিয়ার জামানা, সবাই সবার নিজস্ব ওপিনিয়ন, এটা গণতান্ত্রিক অধিকার, সবাই সবার নিজস্ব ওপিনিয়ন রাখতে পারে, সেও রেখেছে। আজকে দেখো এই ভিডিওটা বলে মানুষ কি কমেন্ট করছে, এখানে বলছে West Bengal police দেখ কেমন লাগে, ঠিক আছে। এখানে কি লিখছে দেখো, বঙ্গ পুলিশের ঠিক কোথায়, মানে দেখো এখানে এইসব কিন্তু ঘটনা হয়েছে, ঠিক আছে। এই যে থানার টেবিলের তলায়, ঠিক আছে, তারপরে মহিলার বাথরুমের ভিতরে, তারপরে কি দোকানে শাটারের পেছনে, দোকানে শাটারের পেছনে হাত পেতে টাকা নিতে, ঠিক আছে? এইভাবে বাংলা পুলিশকে মানায়, ঠিক আছে? তাহলে এখানে কি বলছে, এখানে বলছে দিদিভাই আপনি কেস খাবেন নাকি? দেখেছো, মানে বাংলার পুলিশের ব্যাপারে যদি কেউ কিছু বলবে তাদের একটা ভয় আছে। বলছে দিদিভাই আপনি কেস খাবেন নাকি? হবে বলছে না, খেয়েও যেতে পারেন। কেস করলে বেলা বিনা দোষে দেখা গেলো আবার কেস দিয়ে দিল, ওই তুমি এইটা করেছো সেইটা করেছো, না করলেও করেছো, ঠিক আছে? একদম বলছে একদম ঠিক কথা বলেছেন দিদিভাই, thank you, ঠিক আছে? এখানে বলছে এই ধর্ষণ সব রাজ্যেই হয়, বরং পশ্চিমবঙ্গের বাইরে রাজ্যে আরও বেশি হয়। পার্থক্য হলো এই রাজ্যে ধর্ষণ করা 72 ঘন্টার মধ্যে ধরা পড়ে, বাকি রাজ্যের 72 ঘন্টায় ধরা পড়ে না। এটাই বাংলার সঙ্গে পার্থক্য। আমি বুঝি না ভাই, বাকি রাজ্য আর এই রাজ্য, ধর্ষক যে সে ধর্ষকই, তাকে ধরা উচিত, সে বাইরের রাজ্য। আমাদের ঘরে আগে কি হচ্ছে, আগে ঘর সামলাবো তারপরে আমরা পরকে বলবো। আগে আমরা ঘরকে না সামলে ঘরকে আমরা আরও প্রশ্রয় দিচ্ছি, ঘরকে না সামলে, এটা তো ঠিক না। যে লিখেছে তার নাম হলো দোলন দুলই, ঠিক আছে? এখানে একজন কি হয়েছে, একদম ঠিক কথা বলেছেন দিদি ভাই। এখানে বলছে তুই কার দালাল, মুখের ভাষা ঠিক করে বল, ঠিক আছে? এই যে বলছে তুই কার দালাল, মুখের ভাষা ঠিক করে, এই নিয়ে এই কথাটা বলেছে, এই দালাল হয়ে গেছে। ভাই কেউ যদি সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে সে দালাল হয়ে যায়, সে বিজেপির দালাল হয়ে যায়, সে মোদির দালাল হয়ে যাবে, এটা বুঝি না। মানে ও সরকার থেকে যা ইচ্ছা তাই করবে, সেটা নিয়ে কেউ কথা বললে সে দালাল হয়ে যায়। আমি তো মনে করি সরকারের থেকে যেসব মালগুলো দোষ দেখেও ঢাকার চেষ্টা করে সেগুলো হলো বড় দালাল, এটা আমি মনে করি, ঠিক আছে? তারপরে এখানে দেখো, এখানে একজন কি লিখছে, বলছে নেপালের মতো বাংলাদেশও দুর্নীতির বিরুদ্ধে গণ অভ্যুত্থান যদি হয়, ঠিক আছে ভাই। এখানে দেখো, এখানে ও পিসি তুমি চলে যাও, বাংলাদেশে চলে যাও, বাংলাদেশ শেখ হাসিনার জায়গাটা তুমি নাও, ঠিক আছে? এটা আবার কি ভাই? তালিবানি মন্ত্রী মহিলা সাংবাদিকের নিষেধাজ্ঞা রয়েছে, মানে যে পিসির মহিলাদের রাতে ঘরের বাইরে যেতে বারণ করছে, পিসি মহিলাদের রাতে ঘরের বাইরে যেতে বারণ করছে। দেখো ভাই এখানে লিখছে জয় বাংলা, এখানে এবার মাঝখানে বাবা এটা তো জাঙ্গিয়া প্যান ভাই, বাঘের জাঙ্গিয়া প্যানের মাঝখানে ছবি, বাবা এটা তো দারুণ লাগছে ভাই এটা। জয় বাংলা, বাংলা পক্ষ, বাংলা পক্ষ, জয় বাংলা। এখানে একজন কি লিখছে দেখো, বলছে দিদি তুমি ভুল ভাল কথা বলছেন কেন, ওটা অভয়া বোন, ওটা বোনটি যদি বিচার পায় তাহলে অভয়া কেন পাবে না বিচার, এটাই চটিচাটা অগ্নি পরীক্ষা। এখানে বলছে জয় শ্রীরাম, ঠিক বলেছেন দিদি। এখানে বলছে দিদিভাই এগুলোকে পাপের ফল। আমি বলছে দিদিভাই ঠিক বলেছেন, দিদিভাই ঠিক, দিদি একদম ঠিক, জয় শ্রীরাম ঠিক বলেছেন দিদিভাই। তো প্রচুর মানুষ যে যার নিজস্ব মতামত বক্তব্য জানিয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো তোমাদের কি মতামত কি বক্তব্য অবশ্যই সেটা তোমরাও অবশ্যই জানো যে এই বাংলায় আমার একটাই কথা, বাংলা বা পুরো ইন্ডিয়ার মতন জায়গা, আমার একটাই কথা যে কেন কেন বাংলার পুলিশ বা পুরো ইন্ডিয়ার পুলিশ দর্শকদের শাস্তি দেয় না? এটা আইনত কোনো ব্যাপার আছে? আমার তো জানা নেই। আইনত যদি কোনো ব্যাপার থাকতেও হয়তো থাকতে পারে, বাট হয়তো পুলিশ চেষ্টা করে, হয়তো পুলিশদের হয়তো নেতারা করতে দেয় না, হয় বলছি না। অনেক আইনের অনেক প্যাচগুছ আছে ভাই, আমরা তো প্যাচগুছ জানি না, আমরা সাদা সাদা মাথা মাথা যেটা বুঝি সেটাই বলি। তো ভাই আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি, নেক্সট দেখার জন্য কোনো ভিডিও কোনো পর্ব। তোমাদের এই ভিডিও নিয়ে কি মতামত বা কি তোমাদের মনের মধ্যে কি চলছে এই বিষয়টা নিয়ে, এই মহিলার সঙ্গে কি তুমিও একমত, তাহলে অবশ্যই সেটা কমেন্টে জানিও। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও অন্য কোনো পর্ব। আজকের মতো শেষ করছি, বাই বাই। আর যারা যারা এখন অব্দি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি কেন ভাই, খুব তাড়াতাড়ি ভাই 60,000 সাবস্ক্রাইব হবে ভাই, তোমরা যদি চাও তো জন্য চ্যানেল লাল কালার বাটন আছে, এটাকে টিপে চ্যানেলটাকে ঘুষি মেরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে ঠিক অন্য কোনো পর্ব অন্য কোনো ভিডিও। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো।